আসসালামু আলাইকুম সবাইকে, আমি সাবরিন সুলতানা বলছি ইতালি থেকে। আজকে তৈরি করব হচ্ছে মাওয়াঘাটের স্বাদে ইলিশের ভর্তা। মাওয়াঘাটে তো ইলিশের লেজা ভর্তা স্পেশাল। তো আমি হচ্ছে একটা ছোটো সাইজের ইলিশ নিচ্ছি এখানে, বেশি বড় না। সাথে হচ্ছে শুকনো মরিচ দিব, কাঁচা মরিচ দিব, আর দিব হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা ভেজে নিচ্ছি এজন্যই, কাঁচা পেঁয়াজগুলো হচ্ছে ভর্তায় দিলে একটু একটু পানি পানি হয়ে যায়, তাই হালকা একটু ভেজে নিলে এটা পানি পানিটা আর হয় না। তার জন্য হচ্ছে পেঁয়াজগুলোকে একটু হালকা ফ্রাই করে নিব। তারপরে হচ্ছে মাছটা ভাজা হয়ে গেলে পাটা পোতায় কী করব, একটা চেঁচা দিব। আস্ত মাছ যেহেতু মাছের বড় মাছের হচ্ছে মাথাটা সহ আমি ভর্তা বানাবো, তো মাছের মাছটার কাটা ছাড়িয়ে নেওয়ার জন্য প্রথমে মাছটাকে একটু পুঁতা দিয়ে এরকম ছেঁচে ছেঁচে মাংসগুলো মাছের যে মাছগুলো আলাদা করে নিচ্ছি আর কাঁটাটা আলাদা করে নিচ্ছি। সেই সাথে মাথাটাকে একদম পুঁতা দিয়ে ছেঁচতে ছেঁচতে একদম মিহি বানায় ফেলছি। পাটা পুঁতায় ভর্তা কিন্তু স্বাদ আছে, তো এটা তো সবাই আমরা জানি। ভর্তা মানেই স্বাদ, ভর্তা মানেই বেশি ভাত লাগে, ভর্তা মানেই হচ্ছে করে পেট ভরে খাওয়া দাওয়া। আমি এখন হচ্ছে কাঁটাগুলোকে একটু সরায় নিচ্ছি। ইলিশের কাঁটা বাছতে একটু কষ্টই, কষ্ট হলে কি হবে, যে মাছে কাঁটা বেশি সেই মাছের স্বাদও বেশি, এটা আমরা সবাই জানি। তো এখন কি করব, এই হাম্বল দিস্তার ভিতরে কাঁচামরিচ আর শুকনা মরিচ একত্রে দিয়া এক সুটে একদম তেতলায় নিব। আমি আজকে কি করব, কাঁচামরিচগুলো একদম মিহি করব না, যদি মিহি করতাম তাহলে পাটা পোতায় একদম মিহি করতে পারতাম। তো শুকনো মরিচের যে বিচিগুলো আছে সেগুলো হচ্ছে যদি আস্তে আস্তে থাকে তো খাওয়ার সময় আমার কাছে বেশ ভালো লাগে। তো দিলাম এখন শুকনো মরিচগুলো তেতলায়, এখন দিচ্ছি কাঁচা মরিচগুলো। এই হাম্বল দিস্তার মাধ্যমে হচ্ছে কাঁচা আর শুকনো মরিচগুলোকে এরকম করে তেতলিয়ে নিব। যাক আমার হয়ে গেছে, আমি যেমন চাই, যেমন রূপ আশা করছিলাম ঠিক সেমন রূপই হয়েছে। মরিচের বিচিগুলো আলাদা রাখতে চাইছি যাতে করে না ভাঙে। আর সেই সাথে এই যে পেঁয়াজগুলো বেশি ফ্রাই করে নেই, অল্প একটু ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজের সাথে দিয়ে দিব হচ্ছে ধনেপাতা। ধনেপাতা কুচি দিয়ে আস্ত আস্ত করে আস্তে আস্তে করে চটকায় নিব। চটকায় নেওয়ার পর এখানে হচ্ছে যে মাছটা আমি কাটা ছাড়িয়ে রেখেছিলাম আলাদা করে, সেই ইলিশ মাছটাকে এখানে দিয়ে দিব। মাছটা হচ্ছে একটু মিহি হয়ে গেছে, আমি ভাবছিলাম যে একটু একটু থাকবে আস্তে আস্তে, না মিহি করে ফেলছি পাটা পোতায় তেতলায় একদম। যাক আরেকদিন অন্যভাবে করবো, আজকে এভাবেই করি। ইলিশ মাছ ভর্তা স্বাদের তুলনা হয় না, ইলিশ মাছ যেভাবে রান্না করে যে সেভাবে ভালো লাগে। ইলিশ মাছ হচ্ছে আমার সমস্ত মাছের ভিতরে প্রিয় মাছ, একেবারে প্রিয়। আর এখন মাওয়াঘাটের স্বাদ নেওয়ার জন্য ইলিশ ভর্তায় যেমন স্বাদ আনে, তারা কিন্তু সরিষার তেল ইউজ করে। আমি একটু এখানে খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম। দেওয়ার পর খুব ভালোভাবে মাইখা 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 ভর্তাটা কমপ্লিট করে ফেললাম। ভর্তা মাখার সময় যখন আমি বয়েস দিচ্ছি তখন আমার মুখে জল চলে আসছে। যা কমপ্লিট, এখন হচ্ছে খাওয়ার পালা। তো ভর্তাগুলোকে এরকম গোল গোল করে শেপ দিতে আমার বরাবরই ভালো লাগে, আজকেও তাই করলাম। কেমন লাগলো ভর্তাটা? আপনারা কি অন্যভাবে করেন না এইভাবেই করেন? এক একজনের রান্নার স্টাইল এক এক রকম, যে যেভাবে করে সেভাবেই ভালো লাগে। ভর্তা বলে কথা। সবাই ভালো থাকবেন। আজকে আমার ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।